আসসালামু আলাইকুম, ইনফো টেলিভিশনে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি আমি পিয়ারানী। শনিবার বেলা 1:45টার দিকে নাটোর রাজশাহী মহাসড়কের শুভেচ্ছা ব্রিক ফিল্ডের সামনে থেকে একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে ৯,৪৩,০০০ জাল টাকা সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সুপার জানান, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে জানা গেছে তারা রংপুর থেকে এই জাল টাকা দিয়ে আলু কেনার জন্য যাচ্ছিলেন।
তো আমরা তাদেরকে ওই গাড়ি থামিয়ে গাড়ি তল্লাশি করে জাল টাকা পাই এবং পাঁচজনকে আমরা আটক করতে সক্ষম হই। তাদের দেওয়া তথ্য মতে তাদের সকলের বাড়ি হচ্ছে ভোলা জেলায় এবং তারা রাজশাহীর এই মোহাম্মদ পরিবহনে উঠে রংপুর যাচ্ছিল। রংপুরে তারা আলু কিনে ওই আলু চাষিদেরকে তারা এই জাল টাকা আলুর মূল্য পরিশোধ করত। হয়তো এই কৃষকদেরকে বোকা বানিয়ে তারা এই টাকাটা পরিশোধ করাই তাদের উদ্দেশ্য ছিল। তো প্রতিমধ্যেই আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। কিন্তু এ থেকে যে আমাদের ওই যে আলু চাষি ভাইরা তারা প্রতারণার হাত থেকে রক্ষা পেয়েছে। এই টাকার পরিমাণ হচ্ছে ৯,৪৩,০০০। সব নোটই বলতে গেলে ১,০০০ টাকা আর কিছু ২০০ টাকার নোট আছে, এটাই। তো আমরা পরবর্তী এরা কোথা থেকে এই জাল টাকা তৈরি করলো, এর ফ্যাক্টরি কোথায়, ফ্যাক্টরির সাথে জড়িত কারা, সে ব্যাপারে আমরা পরবর্তীতে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি। ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
এতক্ষণ ইনফো নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল নিউজ দেখার জন্য www.infotvbd.com অথবা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ভিজিট করুন।